রনি, রনি যাচ্ছে টিপ লাগানোর জন্য। এই সবাই একটু দেখবেন, এটা করতালি করতালি।
সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন।
রনি যাচ্ছে, দেখার চেষ্টা করলে বাতিল। কাগজ কাগজ কাগজ, দেখার চেষ্টা করলে বাতিল। দেখা যাক রনি দেখতে পাচ্ছে।
দেখি বাবা একটু সরো, পাশে থেকে সরো।
হ্যাঁ, হাত দিয়ে কিন্তু ইয়ে করা যাবে না, একবারই একবারই লাগাতে হবে, সরালে হবে না। হ্যাঁ, একবারই লাগাতে হবে, অত ইয়ে করা যাবে না, ঘোরাফেরা করা যাবে না।
সবাই পিছনে যাও, পিছনে যাও, সবাই পিছনে যাও।
হ্যাঁ, সময় শেষ। আচ্ছা, রনি লাগা। আচ্ছা দাও, এটা দাও, ফুল দাও। এবার তৃতীয়। আপনার আছে তো? এই তোমরা এই সামনে থেকে সরো।
এই গেট খুলে দাও, গেট খুলে দাও, এই গেট খুলে দাও।
না না না, বলা হবে না। হ্যাঁ,
এই
শাহজাহান ভাই নাকি?
হ্যাঁ, লাগছে, সুন্দর সুন্দর জায়গায়, সুন্দর জায়গায় লাগছে।
এই এটা না, ওই গেট খুল।
না না, ভালো ভালো।
লাগান ভাই, লাগান।
আচ্ছা, পাবেন পাবেন, একটু ট্রাই করেন, একটু ট্রাই করেন,
আসো, আরো আসেন, আরো আসেন, আরো আসেন, সামনে আরো যান, সামনে আরো যান।
আছে আছে দেখেন।
যাচ্ছে, লাগাচ্ছে।
হ্যাঁ আছে আছে, কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। ওনাকে দেখান। আমরা ব্যায়ামুখ টিপ লাগানোর জন্য রুবেল যাচ্ছে। এই এই কথা বলে না, টিপ লাগাবে, লাগাচ্ছে।
এই পিছে পিছে পিছে, কেউ ধরবে না, পিছে।
বাইরে থেকে সাউন্ড দেন না।
সুন্দর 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 সুন্দর। হাতান যাবে না কিন্তু, একবারে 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 হাত আর নিচ দিকে নিয়ে যাওয়া যাবে না।
হাতে হাতে হাত দেবো না।
হ্যাঁ, তালে তালে তালে
এই
সাব্বাস।
শুরু হচ্ছে। যাচ্ছে বেলাল, যাচ্ছে বেলাল, যাচ্ছে।
দেখি একটু একটু।
হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। বেলাল যাচ্ছে,
লাগাছে মনে করো এবার।
লাগাচ্ছে এবার।
হ্যাঁ পেছনে পেছনে অপশন আছে আরো।
এই
এ কোনো সাউন্ড দেওয়া যাবে না।
তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
কেউ হাত দিয়ে না, কেউ লড়াচড়া করো না।
এই এদিকে আর চাপা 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 চাপা,
বাবা সর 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 সর, আগে সর।
কথা বলা যাবে না, কেউ কথা বলবে না, কথা বলা যাবে না।
হাতাহাতি করা যাবে না।
হাতাহাতি করা যাবে না, হাত এদিকে ওইদিকে নিয়ে যাওয়া যাবে না। আচ্ছা, এটা দই দই গন্ধ কে? রেডি,
এ জোরে তাহলে।
তালে তালে তালে,
দেখি বাবা একটু পেছনে যাও।
দেখা যাক। এই সাইড সাইড, এই বন্দুক সরাও, বন্দুক সরাও, বন্দুক সরাও, বন্দুক সরাও, বন্দুক সরাও।
সাইড সাইড।
এই সরাও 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 সরাও।
হ্যাঁ, তালে তালে
জোরে তালে।
তালে, সাইড লোক সরা। হ্যাঁ, লাগাচ্ছে সেলিম স্যার, স্যার, হ্যাঁ,
সেলিম স্যার আর সামনে ওটা দেন, ওটা দেন।
লাগাচ্ছে।
আরেকটু
ও আচ্ছা আচ্ছা
জায়গায় আছে, ঠিক আছে, ঠিক আছে। লাইন আছেন, লাইন আছেন, লাইন আছেন।
আপনার
এই
দাঁড়াতে দাঁড়াতে।
হাতান যাবে না।
এই।
সর্বশেষ এখানে দর্শকদের উপচে পড়া ভিড়। এই খেলায় কপালে টিপ পড়া এই খেলাটি সম্পূর্ণ হলো। এই খেলাটি সম্পূর্ণ হলো, কপালে টিপ লাগাইছে। খেলায় কপালে টিপ লাগানো রুবেল থার্ড হয়েছে। তোমার অনুভূতি কেমন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ইনশাল্লাহ।
রনি দ্বিতীয় হয়েছে, কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগছে।
তোমার বউকে কি মাঝে মধ্যে লাগে দাও? হ্যাঁ, ও যার কারণে ভালো ইয়ে হয়েছে।
হ্যাঁ লাগে দি।
ছেলে মেয়ের অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। জীবনে প্রথম একটা টি পড়ালাম, তাও আবার জায়গা মতো পড়ছে, এটা ভালো লাগলো আর কি।
আচ্ছা, ধন্যবাদ। এটা করো তাহলে তিনজনের জন্য শুভকামনা।